হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব ওটসের রুটি। যারা তিন বেলা ভাত খেতে চায় না, ডায়েটে আছে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট রেসিপি। প্রথমেই আমি এখানে ওটস নিয়ে নিয়েছি। ওটসটাকে একবার ধুয়ে নেব। এখানে আমি সফলা ওটস ইউজ করেছি, তোমরা মার্কেট থেকে যে কোনো ওটসই তোমরা ইউজ করতে পারো। তো যাই হোক, আমি ওটসটা ধুয়ে নিয়েছি আর তারপর একটু জল দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। একদম পেস্টটা কিন্তু মিহি করতে হবে। তো দেখুন, আমি কিন্তু মিহি একটা পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর দেব পেঁয়াজ কুচি। দিয়ে দেব নুন। আমি এখানে বিট নুন ইউজ করেছি, তোমরা নর্মাল যে নুনটা আছে সেটাও কিন্তু তোমরা দিতে পারো। যেহেতু আমি এখানে একটু হেলদিভাবে করছিলাম, তো তার কারণে কিন্তু আমি এখানে বিট নুনটা ইউজ করেছি। এবার ভালো করে সবগুলোকে মিক্স করে নিচ্ছি। এখানে আমি একটু টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তোমরা এটা দিতেও পারো, আবার স্কিপ করতেও পারো। ব্যাটারটা একটু ঘন মনে হয়েছিল, তার জন্য কিন্তু আমি একটু জল দিয়েছিলাম, আর এই জলটা দেওয়া কিন্তু আমি স্কিপ করে গেছি। তো যাই হোক, এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে সাদা তেল। তেল ব্রাশ করে এবার আমি দিয়ে দিচ্ছি ওটসের এই গোলাটা। এবার কম আঁচে কিন্তু এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এত কম সময়ে এত সুন্দর একটা হেলদি খাবার হতে পারে, তোমরা যদি বাড়িতে না বানাও তাহলে কিন্তু তোমরা জানতেই পারবে না। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে বা বড়দের টিফিনেও দিতে পারো। আমি কিন্তু আমার হাজব্যান্ডকে প্রায় কিন্তু টিফিনে এটা দিয়ে থাকি। এই রুটিটা ঠান্ডা হলেও কিন্তু একদম শক্ত হয় না। আর এর সাথে কিন্তু এক্সট্রা কিছু সবজি বা ভাজা কিছুই লাগবে না, তোমরা কিন্তু এমনি এটা কিন্তু খেতে পারবে। সবগুলো রুটি আমি কিন্তু এক এক করে এইভাবে ভেজে নিচ্ছি। মাথায় রাখতে হবে ওটস কিন্তু অনেক নরম হয়, তো তার কারণে কিন্তু খুব হালকাভাবে আলতো করে তুলে কিন্তু ভাজতে হবে। ওপরের দিকটা যখন শুকোবে তখন কিন্তু খুন্তির সাহায্যে আলতো করে উল্টিয়ে দিয়ে ভালো করে ভাজতে হবে। তো যাই হোক, প্রত্যেকটা রুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখুন। তো তোমরা যারা ডায়েটে আছো বা তিনবেলা ভাত খেতে চাও না, বা সকালে ব্রেকফাস্টেও কিন্তু এই ওটসের রুটিটা তোমরা রাখতে পারো। তো আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।